ভাই রে, পা দুইটা আগায় দাও, পায়ে ধরে আমি বলিয়া যাই, মা বাবাকে কখনো কষ্ট দিবে না। মা বাবার পায়ের নিচে তোমার জান্নাত, মা বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর সন্তানেরা শুনো, আমি আল্লাহ তোমাদের মা বাবাকে তোমাদের জন্য জান্নাত বানায় দিলাম। আমি তোমাদের জন্য তোমাদের মা বাবার পায়ের নিচে জান্নাত বানায় দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, যার মা বাবা দুনিয়ার জমিনে বেঁচে আছে, জান্নাতে যাওয়ার জন্য দুইটা দরজা বেঁচে আছে। যার মা নাই বাবা আছে, তার জন্য একটা দরজা খোলা আছে। এই জন্য যুবক ভাইরা বলিয়া যাই, মা বাবার কদর করো, মা বাবা দুনিয়ার জমিনে থাকতে তাদেরকে সম্মান করো। মা বাবা যদি হারাইয়া যায়, মা বাবার সম্মান তুমি কোথায় করবে? মা বাবা না থাকলে মা বাবার কদরের কথা মনে হবে, তখন কিন্তু আর কদর করতে পারবে না। আজকে যাদের মা বাবা নেই তারা বুঝে মা বাবা হারার কত বেদনা। যাদের মা নাই, যাদের বাবা নাই, আমি জানি না এখানে কার মা নাই কার বাবা নাই। আমি কাউসারি দোয়া করিয়া যাই, যাদের মা বাবা দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে গো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দিন। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে তারাই সফলতা অর্জন করেছে, এই দুনিয়ার জমিনে তারাই কামিয়াবি হয়ে গিয়েছে। বলে বন্ধু, কারা কামিয়াবি হয়ে গিয়েছে ভাইয়া? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই তো কামিয়াবি হয়ে গিয়েছে। বলে কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা ভয় এবং খুশু খুশুর সাথে নামাজ আদায় করে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমার বন্ধু সুন্নত তরিকায় চলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হুকুম যারা মানবে, আমার বন্ধু সুন্নত তরিকায় যারা চলবে, তাদের দুনিয়াতেও শান্তি, আখিরাতেও মুক্তি ফয়সালা আমি আল্লাহ করে দিব। ভাইয়া, আজকে তো আমরা কত সময় নষ্ট করি, আজকে তো আমরা কত সময় ব্যয় করি এই মিছি দুনিয়ার পিছনে পড়িয়া।
মূল্যবান সময়কে নষ্ট করতেছি, বাইরে মূল্যবান সময়কে নষ্ট করে দিচ্ছি। আহারে, তোমার কি আখিরাতের কথা মনে হয় না? তোমার কি মরণের কথা মনে হয় না? ওই কবরের আযাবের কথা মনে হয় না? জাহান্নামের কথা তোমার কি মনে হয় না? আজকে দুনিয়ার জমিনে তোমার ডানে বন্ধু, বামে বন্ধু, সামনে বন্ধু, পিছনে বন্ধু। এরে ভাইয়া, এমন একটা দিন চলে আসবে যেদিন তোমার কোনো বন্ধু বান্ধব থাকবে না, যেদিন আপন মা বাবা পর্যন্ত পরিচয় দিবে না। আহারে, ওই দিনের কথা বাবু, ওই দিনের কথা মনে পড়ো, ওই দিনের কথা মনে করিয়া আমার আল্লাহর কাছে গুনার জন্য তওবা করো, আল্লাহর হুকুম মানো, নবীজির সুন্নত তরিকায় জিন্দেগি চালাও। এরে যুবক ভাইরা শুনো, আজকে তুমি কার কালচার কালচার হচ্ছ? আজকে তুমি কার নীতি তুমি মানতেছো? আজকে তুমি কাকে অনুসরণ করো ভাই রে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরে যুবক, তুমি আজকে রঙের এই দুনিয়ার ভিতরে পড়িয়া, এই লীলার ভিতরে পড়িয়া, এই রঙ্গ ডঙ্গের ভিতরে তুমি পড়িয়া তোমার মূল্যবান সময় নষ্ট করছো, তুমি তোমার মূল্যবান সময় নষ্ট করে দিচ্ছ। বাবারে, আমি কাউসারি আপনাদেরকে বলিয়া যাই, এই দিন দিন নয়, এমন একটা দিন আমার আপনার সামনে চলে আসবে। এর মা, আজকে আপনার সন্তানকে কেন আপনি নামাজের তালিম দিবেন না? আপনার মেয়েকে কেন আপনি পর্দায় রাখবেন না? ও মা গো, ও বড় ভাইরা, ও মুরব্বী বাবারা, কেন আপনাদের আহালার আপনাদের পরিবারদেরকে, কেন আপনার আত্মীয় স্বজনদেরকে, আপনার বাহুর নিচে যারা আছে, আপনার অধীনে যারা আছে, তাদেরকে আপনি কেন নামাজের কথা বলবেন না? আল্লাহর হুকুমের কথা কেন আপনি বলবেন না? নামাজের জন্য আপনি কেন শাসন করবেন না? আহারে, দুনিয়ায় পরীক্ষায় পাশ করার জন্য, দুনিয়ার সামান্য লেখাপড়া করার জন্য আপনার সন্তানকে আপনি কিভাবে তালিম দেন, কিভাবে আপনি নিজেও কষ্ট করেন। আহারে, সকালবেলা আপনি শীতের ভিতরে সকালবেলা আপনার হাতে করে আপনার বাচ্চাকে আপনি স্কুলে নিয়ে যান, তাতে কোনো বাধা নাই। আপনার সন্তানকে আপনি প্রাইমারিতে পড়ান, আপনার সন্তানকে আপনি হাই স্কুলে পড়ান, কলেজে পড়ান, ভার্সিটিতে পড়ান, তাতে কোনো বাধা নেই। তবে প্রথম শিক্ষাটা ইসলাম হওয়া চাই, সেটা শোনা চাই। প্রথম শিক্ষা ইসলাম হতে হবে। আপনার সন্তানকে যদি আপনি ইসলাম শিক্ষা দেন, আপনার সন্তানকে যদি ছোট বয়স থেকেই আপনি নামাজের কথা বলেন, আপনার সন্তানকে যদি আপনি নবীজির ভালোবাসার কথা শোনায় দেন, সুন্নতের তালিম যদি আপনি দিয়ে দেন, আল্লাহর হুকুম মানার জন্য আপনি যদি তাকে আপনি বলিয়া দেন, এই শিক্ষা যদি আপনি দেন, তাহলে সন্তান বড় হয়ে কখনো আপনাকে আপনার সাথে বেয়াদবি করবে না, আপনার সাথে কখনো কোনোদিন বেয়াদবির আচরণ করবে না। এখন তো সমাজের ভিতরে দেখা যায় কত কুলাঙ্গার সন্তান মা বাবাকে বাদ দেয় না। ভাই রে, পা দুইটা আগায় দাও, পায়ে ধরে আমি বলিয়া যাই, মা বাবাকে কখনো কষ্ট দিবে না। মা বাবার পায়ের নিচে তোমার জান্নাত, মা বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর সন্তানেরা শুনো, আমি আল্লাহ তোমাদের মা বাবাকে তোমাদের জন্য জান্নাত বানিয়ে দিলাম, আমি তোমাদের জন্য তোমাদের মা বাবার পায়ের নিচে জান্নাত বানিয়ে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, যার মা বাবা দুনিয়ার জমিনে বেঁচে আছে, জান্নাতে যাওয়ার জন্য দুইটা দরজা বেঁচে আছে। যার মা নাই বাবা আছে, তার জন্য একটা দরজা খোলা আছে। এই জন্য যুবক ভাইরা বলিয়া যাই, মা বাবার কদর করো, মা বাবা দুনিয়ার জমিনে থাকতে তাদেরকে সম্মান করো। মা বাবা যদি হারাইয়া যায়, মা বাবার সম্মান তুমি কোথায়?